যখন কোন লোক মারা যায় যায় ভাব দুই পাঁচ মিনিটের মধ্যে মারা যাবে আচ্ছা বলুন তো তখন আমরা কি করি খালু একটু বেদানার রস খাও চামুচে করে বেদানার রস দিচ্ছে ওর বড় মেয়ে এসে বলছে মা মা তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে পানি বার করো শেষ পানি ঠান্ডা পানি একবার আমার আব্বার গালে দিই বলে না বলে কেউ বেদানার রস দেয় কেউ ঠান্ডা পানি দেয় কেউ হালকা হালকা উষ্ণ গরমে দুধ দেয় দেয় না দেয় আপনার এখানে করে মারা যাওয়ার আগে গালি পানি দেয় না আচ্ছা ও কি জীবনে পানি খায়নি ও কি জীবনে বেদানা চোখে দেখেনি মরার টাইমই কেউ সব জেগে চাই একটু বেদানা দা ও কি তখন বেদানা চায় আপনাদের কমন সেন্স নেই হ্যাঁ আল্লাহ রসুল বলছেন কোন মানুষ যখন মারা যাবার মুহূর্তে চলে আসে সে নিজের চোখে মালাকুল মহৎকে দেখতে পায় নিজের চোখে দেখতে পায় সে আর লোকটা যদি ভালো হয় তাহলে মালাকুল মহৎ তার আত্মাটাকে এত সহজ করে ধরে বার করে একটা শিশু যেমন মায়ের কলে ঘুমিয়ে পড়ে ঠিক তেমন দেখবেন কিছু লোক আছে কথা বলতে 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 ঘুমিয়ে পড়লো মারা গেল এটাও কিন্তু একটা ভালো মৃত্যুর লক্ষণ আল্লা রসির বলছেন যদি বদকার লোক হয় খারাপ লোক যদি হয় তা মালাকুল মগ তার আত্মাকে এত কঠিন করে ধরে যে তার শিরা উপশিরা তার সব ছিঁড়ে চলে আসে আর ওই লোকটা কষ্ট সহ্য করতে না পেরে কি বলে ফায়াকো ওলা অরব্বিহি লাওলা খরতানি ইলা আজালিন করিব ফাস্ সাদ্দাকা ওয়াকুম্মি না স কথা বলে কি বলে আল্লাহ আমার টাইম শেষ মারাকুল মদ চলে এসেছে ফাস্ সাদ্দকা ওয়াকুম্বিনা আমাকে একবার সুযোগ দাও আল্লাহ আমি আবার ওই গ্রামে ফিরে যাই গিয়ে কিছু দান কিছু সাদকা করে আসি তারপরে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে আসবো তার মানে একটা মানুষ মারা যাবার শেষ মুহূর্তে তার মনের ইচ্ছা কি থাকে আল্লাহ দাও কি করবো এইবার আপনাদেরকে বলি আচ্ছা পৃথিবীর দামি এবাদাতের নাম কি বলুন সব থেকে দামি এবাদাত আলেমারা সব থেকে কঠিন করে বলে কি আমরা কঠিন করে জুম্মার খোদ জলসাতে বলে কি নাম নামাজ সব থেকে কঠিন করে বলে না বলে তারপরে ভালো এখন ধরে নেন হজ করা তারপরে ভালো বাজাত ধরে নেন কুরবানি করা আমি বোঝানোর জন্য বলছি এগুলো সব ভালো এ তা তার লোকটা মরার আগে তো আল্লাহকে একবার বলছে না আল্লাহ টাইম দাও দু রেখার নামাজ পড়ি এত দামি এবাদাত আল্লাহ একটু টাইম দাও একটা রোজা রাখি আল্লাহ একটু টাইম দাও একটু মক্কা থেকে ঘুরে আসব কি বলছে লোকটা আল্লাহ আমাকে একটু সুযোগ দাও একটু সুযোগ দাও আমি গিয়ে কিছু সাদা করে আসি কিছু দান করে আসি আমি কারণ কি পৃথিবীতে যত এবাদত আছে প্রত্যেক এবাদাতের নির্দিষ্ট একটা পদ্ধতি আছে আছে না পদ্ধতি আছে যেমন নামাজ আপনি পড়বেন তার আগে কি করতে হয় অজু পানি নেই আপনি কি করবেন তাই তাই না তাহলে নামাজের একটা পদ্ধতি হচ্ছে অজু করতে হবে পানি না পেলে তাই করতে হবে এখন আপনি যদি জোহরের নামাজটা ঠিক সাড়ে নটার দিকে জমাত শুরু করে দেন চলবে অক্ত হতে হবে আসরেরটা যদি আসরের সাড়ে বারোটার দিক করেন হতে হবে তাই না আপনি যদি নামাজে দাঁড়িয়ে বলেন সোমাল আল্লাহ চলবে কি বলতে হবে আল্লাহ আকবার তকবরি দিয়ে শুরু হবে তার মানে এই এবার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে আছে না নেই আছে আপনি রোজা রাখবেন রোজার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে আছে না আছে কিন্তু লোকটা বলছে কোনো এবাদাত নয় প্রত্যেক এবাদ করতে গেলে সময় লেগে যাবে ফা আসাদ হাকুমিনার মিনাস আল্লা নামাকে একটু সাঁধা করার সুযোগ দাও আমি ভালো মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি যাতে পৃথিবীতে একটা মাত্র আছে তার নাম সাদাকা যার কোন পদ্ধতি নেমেছেন হঠাৎ করে একটা ভিকারি আপনার কাছে ভিক চাইলো আমাকে কিছু দাও আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না তোমার বাড়ি কোথায় আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না তুমি কোন কাস্টের লোক আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না যে তোমার ভিক্ষার কারণ কি আল্লাহ রসুল হাদিসের দিকে দেখুন তিনি বলছেন উপরের হাতটা ভালো নিচের হাত খারাপ আপনি এক কাজ করতে পারেন সেটা কি সেটা হচ্ছে আপনি নিচের হাতটা আপনি নিচের হাতটা খারাপ উপরের হাত ভালো ব্যাপারে ইসলামে কোন পদ্ধতি নেই এটা খুব সহজে করা যায় আল্লাহ বলছেন পৃথিবীতে যত ভালো কাজ আছে তার মধ্যে একটি ভালো কাজ যারা স্বচ্ছলতায় অস্বচ্ছলতায় আল্লাহ রাস্তায় কি করে সাদা কা যারা রাগ হলে রাগকে কন্ট্রোল করে কোন মানুষ অপরাধ করলে যারা অপরাধীকে ক্ষমা করে দেয় কোন মানুষ যদি ভুল করে ভাই ভাই ঝগড়া অশান্তি আমি জানি যে আর লোক বসবে না মানে বারোটা পর্যন্ত ঠিক আছে দুটো পর্যন্ত লোক বসবে না এটাই স্বাভাবিক স্টেজেও যারা আছে সবাই ঘুমাচ্ছে তার কার কাছে বক্তব্য রাখবো কি বলছি বুঝতে পারছেন না আপনারা তো সবারই ঘুম চলে এসছে আমি নিজেই বুঝতে বক্তব্য দিতে গেলে লোকগুলো পালাবে এক আবার মাদ্রাসারও একটা উদ্দেশ্যের ব্যাপার আছে লোক পালিয়ে গেলে এটাও লস এখন আমি মারাত্মক গেরা কলে আটকে আছি কি বললাম বুঝলেন না মারাত্মক নেরাকল এদিকে বক্তব্য দিতে ভয় লাগছে লোকগুলো পালাবে আবার মাদ্রাসার কথা ভাবতে হচ্ছে যে লোকগুলো পালালে এদের কি হবে যায় দু পাঁচ হাজার হলেও তো লাভ সেই দিকটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে তা ভাই চলেই যখন যাবেন আর অন্তত কিছুক্ষণ বসুন কিছুক্ষণ বসুন আর কয়েকটা ভালো কাজ আপনাদেরকে বলে দিই আরো বেশ কয়েকটা ভালো কাজ এক

আর তোমরা ভালো কাজের জন্য দৌড় ঝাঁপ করো উলা ইন আল্লাহ বলছে এরাই তো সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত এরা কি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত এখানে আল্লাহ তাআলা পাঁচটা গুণ বলেছেন শেষ গুণ বলেছেন আইউ স্যরি খাইরাত যারা ভালো কাজের জন্য দৌড় ঝাঁপ করে আমি শুনে খুব খুশি হলাম যে এখানে মহিলা মাদ্রাসা করা হয়েছে আমার মনে হয় পৃথিবীতে যত কঠিন কাজ আছে সারা পৃথিবীতে যত কঠিন কাজ আছে সবথেকে কঠিন কাজের ভিতরে একটা কঠিন কাজ মহিলা মাদ্রাসা চালালো কারণ আমি নিজে ভুক্তভোগী বলে এগুলো জানি পোলট্রির মুরগির ফার্ম করা আর মহিলা মাদ্রাসা করা অনেকটা এক রকমের ছেলেদের মাদ্রাসা হলে তবুও বাবা এই চার বস্তায় কেউ চাল পাঠিয়েছে একটু মাথায় করে ভিতরে ঢোকাতো এটা সম্ভব মাদ্রাসার জ্বালানি শেষ হয়ে গেছে গাড়ি করে এসেছে গাড়িটা ঢুকছে না চল সবাই মাথায় করে নিয়ে ঢোকা সমস্যা নেই মহিলা মাদ্রাসা মানে রান্না করে একদম গালের কাছে তুলে দাও ও খাবে ওকে বার করলে আবার কৈপার দিতে হবে পর্দার খেলাও কি বলছে বুঝতে পারছেন না পর্দার খেলা একটা পুরুষ শিক্ষিত হলে একটা পরিবারের উপকার হয় ভালো করে বুঝবেন একটা পুরুষ যদি শিক্ষিত হয় তাহলে একটা পরিবারের উপকার হয় আর একটা নারী যদি শিক্ষিত হয় একটা জাতির উপকার হয় কি বলছি বুঝতে পারছেন থেকে বড় কথা হচ্ছে আমাদের সমাজে একটা জিনিসের খুব বড় অভাব সেটা কি ভালো মায়ের অভাব ভালো মায়ের অভাব সারা পৃথিবীতে যারা জ্ঞানীদের শীর্ষে আছেন তাদের ইতিহাসগুলো যদি আপনি একবার দেখেন তাহলে তাদের ইতিহাসের সব থেকে বড়ো অবদান মায়েদের সব থেকে বড় অবদান ইমাম বুখারী ইমাম বোখারি উনি তো জন্মের পর থেকে কোন একটা অসুখের কারণে চোখ দুটো হারিয়ে ফেলেছিলেন তাই তো স্যার চোখ দুটো চলে গিয়েছিল অন্ধ হয়ে গিয়েছিল চোখে দেখতে পেতেন না উনি কাঠ দুয়ার বরকতে চোখ ফিরে পেয়েছিলেন জানা আছে মায়ের মায়ের আপনারা জানেন যে সারা পৃথিবীর যত মনীষীদের জীবনী আমরা পড়ি বা বাচ্চাদেরকে পড়াই প্রতিটা মনীষীদের পিছনে তাদের মায়েদের অবদান অনেক অনেক বেশি সমাজে ভালো মা তৈরি হবার কারখানা কোথায় কোথায় মাদ্রাসায় আমি মনে করি বর্তমান যা যুগ জামানা মেয়েকে মাদ্রাসায় ভর্তি করা ছাড়া তাকে ভালো থাকা খুব বড় কঠিন আপনার মেয়ে ভালো হলেও পাঁচজনে ভালো থাকতে দেবে না আর আপনি তো কর্মব্যস্ত মানুষ সারাদিন কি আপনার মেয়ের পিছনে ঘুরবেন এটা কি সম্ভব হবে সম্ভব হবে না তাহলে মাদ্রাসায় দিলে আপনার মেয়ে দিনী শিক্ষার সঙ্গে যুক্ত থাকবে মেয়ে হেফাজতে থাকবে আপনিও বাপ হিসাবে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে মোহাম্মদ সাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য লাভ করবে। আমি একটা কথা বলি বারবার দান করার অনেক জায়গা আছে অনেক জায়গা আচ্ছা বলুন তো উত্তম জায়গা কোথায় মসজিদে একজন বলছো মসজিদে এটা খুব ভালো জিনিস মসজিদে দান করা এবার আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই আপনাদের গ্রামে মসজিদটা ঢালাই হবে আপনি পাঁচ কুইন্টাল রড দিয়েছেন রড মসজিদ ঢালাই হয়ে গেল আচ্ছা আবার বলুন তো পাঁচ কুইন্টাল রড আপনার রড দিয়ে মসজিদটা ঢালাই দেওয়া একশো বছর পরে হলেও এই মসজিদটা সংস্কার করার জন্য মসজিদের স্বাদ ভাঙা হবে কি হবে না হবে হবে তাহলে আপনার এই রডের লং জিবিটি কতদিন একশো বছর তারপরে দেখবেন এই রডগুলো ভাঙড়ির দোকানে বিক্রি হয়ে যাবে যাবে না যাবে কিন্তু আপনি মহিলা মাদ্রাসায় দু টাকা দিয়েছিলেন নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ চারটে বিছানা কিনেছিল ধরে নেন সেই বিছানাতে বসে দশটা মেয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করেছে তার মধ্যে দুটো মেয়ে কোরআনের হাফেজ হয়েছে তারা মা হয়েছে তার বেটাকেও সে কোরআন শিক্ষা দিয়েছে সে যে বাড়ির বউমা মা হয়েছে সেই বাড়ির পাঁচজন মহিলাকে কোরআন শিক্ষা দিয়েছে সেই বাড়ির মহিলারা আজ জায়গা বিয়ে হয়েছে সে আরো পাঁচজনকে কোরআন শিক্ষা দিয়েছে আচ্ছা বলুন এইভাবে কোরআন শিক্ষা সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে কি থাকবে না থাকবে মসজিদে রড দিলে লংজিবিটি একশো বছর মসজিদে পাখাদান দান লংজিবিটি বিশ বছর মসজিদে ইট দান লংজিবিটি একশো বছর একশো বছর পর্যন্ত সাদগার জারি নেকি পেতে পারেন কিন্তু পৃথিবীতে একটি মাত্র জায়গা আছে যেখানে আপনি এক টাকা দিয়ে সহযোগিতা করলে কিয়ামতের আগের দিন পর্যন্ত আপনার নেকি হতেই থাকবে এই সিলসিলা জারি চলতেই থাকবে কি বলছি বুঝতে পারছেন তো ওই জন্য আপনাদেরকে বলি যে কোথাও আপনার টাকা ব্যয় করেন না করেন অন্তত পক্ষে কোরআন শিক্ষার ব্যবস্থা যেখানে সেটা ছেলেদের মাদ্রাসা হোক মেয়েদের হোক যেখানেই হোক সেখানে ব্যয় করবে কারণ এটা একটা সাদকায় জারিয়ার মারাত্মক বড় একটা মাধ্যম মারাত্মক বড় মাধ্যম কি বলছি বুঝতে পারছেন কাগজটা দেন ওটা তো বলা হয়নি সেনা তো রাগ করবে এখন তো মানুষ তো মহিলাদের পক্ষ থেকে ন হাজার পাঁচশো একানব্বই টাকা দ্বিতীয় দফা বা আলহামদুলিল্লাহ আল্লাহ বাড়ি করে সত্যি দ্বিতীয় দফা মানে প্রথম দফাতে নিশ্চয় বেশি হয়েছে আর রহিমা বিবি উনি দিয়েছেন পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ রহিমা বিবি পাঁচশো টাকা যারা এখানে বসে আছেন আমি আর একটা কথা বলছি এই কথাটা গুরুত্ব সহকারে শুনে বুঝে তবে যাবেন আচ্ছা বলুন আপনার যেটা বর্তমানে বাড়ি যে বাড়িতে আপনি বসবাস করেন এই বাড়িটা আগে কার ছিল আপনার বাবার তার আগে কাজ ছিল দাদুর তাই না তার আগে তার বাপের ধরে না পাঁচ পুরুষ আগেকার একটা লোক কবর থেকে এখন উঠে এসেছে ধরে নেন এসে আপনাকে বলছে যে ঘর থেকে তোরা সব নাম জমি আমার ছিল এ আচ্ছা বলুন কোন লোক কবর থেকে উঠে যদি এ কথা বলে তার পিচের চামড়া থাকবে তাকে আমরা কি বলবো যে এই ঘরটা যে তোর ছিল তুই প্রমাণ কর এটা আমরা বলবো কি বলবো না তা ও প্রমাণ করতে পারবে মানুষ মারা গেলে তো জমির সমস্ত কাগজপত্র পরিবর্তন হয় হয় না হয় তার মানে ও কোনোদিন আর পরিবর্তনের কাগজ দেখাতে পারবে না যেটা আমার ছিল কিন্তু অরিজিনাল ওর ছিল ও প্রমাণ করতে পারবে না আচ্ছা আপনাদের গ্রামে যে মসজিদটা এই মসজিদের জায়গাটা কেউ দান করেছিল না কেনা জায়গা বয়স্ক লোকেরা জানা থাকলে বলুন এই যে মসজিদটা এই মসজিদটার জায়গা কেনা হয়েছিল না কেউ দান করেছিল দান করেছিল যে দান করেছিল তার নাম আব্দুল্লা আবদুল্লাহ এক হাজার বছর পর কবর থেকে উঠে এসছে ধরে নেন উঠে এসে যদি বলে যে এই মসজিদের জায়গাটা আমার ছিল তা বলুন আবদুল্লাহ এটা প্রমাণ করতে পারবে কি পারবে না পারবে পারবে কারণ ওটা পাঁচ হাজার বছর হলেও জমির দলিল ওটাই থাকবে এই জমির দাতা হচ্ছে আব্দুল্লাহ মসজিদের সম্পত্তি আর নামে পরিবর্তন চলবে না হবেও না কিন্তু আপনার যে জমিতে বসবাস করেন এটা আপনার বাপের ছিল বাপ মারা গেছে পরিবর্তন হয়ে আপনার তার আগে দাদুর ছিল ওটা পরিবর্তন হয়েছে আপনার চার পাঁচ পুরুষ আগের মানুষ এলে শেয়ার প্রমাণ করতে পারবে না কিন্তু আপনি মাদ্রাসায় যদি দান করেন মসজিদে যদি দান করেন মাদ্রাসায় এক হাজার ইট যদি আপনি দিয়ে থাকেন এক হাজার বছর পরে এটা প্রমাণ করা সম্ভব যে এই ইটটা আমার টাকা দিয়ে দেওয়া এই মাদ্রাসার এই ঘরটা আমার অর্থ দিয়ে তৈরি করা এটা প্রমাণ করা সম্ভব না অসম্ভব সম্ভব যারা আপনারা বসে আছেন আপনারা আল্লাহর রাস্তে শেষ পর্যায়ে অবশ্যই মহিলা মাদ্রাসাকে কিছু দিয়ে যাবেন তিন বছরের মাদ্রাসা নাকি হ্যাঁ তিন বছর মাত্র বয়স মাদ্রাসা কতজন পড়ে আবাসিক অনাবাসিক ও একশো কুড়ি জন পড়ে আর আলহামদুলিল্লাহ আপনারা এদের জন্যে কিছু অর্থ ব্যয় করুন আর আমি আপনাকে একটা কথা বলবো আপনি হয়তো ভাবছেন যে আমার টাকা সঞ্চয় করে রেখে যাচ্ছি এটা আমার ছেলে খরচা করবে সংসারের কাজে লাগাবে আমি মারা গেলে আমার নামে সাদাকা করবে আপনি হয়তো এই উদ্দেশ্যই সম্পদ সঞ্চয় করছেন এই মমতাজুল ইসলাম আপনাকে একটা কথা বলে দিচ্ছি সেটা হচ্ছে এই আপনি বেঁচে থাকা অবস্থাতে আপনি নিজের জন্য কিছু সাদকা করে যান